কি গো রতন ভাই, কি খবর তোমার? আমার খবর জেনে তোর কি লাভ? আচ্ছা আচ্ছা, কেমন আছো? আমি যেমন ছিলাম তেমনই আছি। দেখতে পাচ্ছিস না সুস্থ অবস্থায় বাজারের ব্যাগ হাতে হেঁটে যাচ্ছি, আবার জানতে চাইছো কেমন আছি? আমি মরে গেলে কি তোদের ভালো হয়, তাই না? না না রতন ভাই, তা নয় গো, এ তো আসলে কথার কথা, দেখা হলো তাই জানতে চাইলাম, এই আর কি। সেই তো, আমি জানি তো কথার কথা, তোরা মন থেকে জানতে চাইবি কেন? সর, রাস্তা ছাড় আমার, যত সব। আজকাল মানুষকে ভালো কথা জিজ্ঞাসা করাও যাবে না। বাপ রে বাপ, এ কি মাথা গরম লোক রে বাবা। কি গো, মাছ কত করে দিচ্ছ? কেমন আছো রতন ভাই? আচ্ছা মুশকিল তো, ভালো না থাকলে তোমার দোকানে এলাম কিভাবে? এসব কথা জিজ্ঞাসা করতে হয় নাকি? হ্যাঁ? আহা, কোথায় ভাবলাম ভালো আছে নাকি জানতে চাইলে রাগটা একটু কমবে, তা নয় সবসময় রেগে বারুদ হয়ে থাকে। তাহলে বলো রতন ভাই, কি দরকার? কি দরকার মানে? তোমার দোকানে মাছের গন্ধ শুঁকতে এসেছি নাকি? যত সব আবোল তাবোল কথা বলো। মাছ কত করে দিচ্ছ সেটা বলো। বলছি কি রতন ভাই, আসলে আজ মাছ হবে না গো। কেন? কেন হবে না? এই তো, এই তো এতগুলো মাছ আছে। না, আসলে রতন ভাই হয়েছে কি, আজ মাছগুলো একটু পচে গেছে, তুমি বরং সামনের দোকান থেকে নিয়ে নাও। তুমি যা রাগী, এই পচা মাছ তোমাকে দিলে আমি নিজেই উল্টো ফেঁসে যাব। কি কি বললে? পচা মাছ মানে? তুমি পচা মাছ বিক্রি করছো? হ্যাঁ, মানুষকে পচা মাছ দিয়ে ঠকানো হচ্ছে। রতন ভাই, ও রতন ভাই, চিৎকার করো না দয়া করে, সবাই শুনতে পাচ্ছে তো। আমার দোকানে আর কেউ আসবে না। চুপ করো, চুপ করো রতন ভাই, আমি গরিব মানুষ, গরিবের পেটে এভাবে লাথি মেরো না রতন ভাই। কেন চুপ করব? টাকা দিয়ে সবাই কেন পচা মাছ নিয়ে যাবে তোমার দোকান থেকে? হ্যাঁ বলো। এই নাও টাটকা মাছ, যে মাছটা ইচ্ছা করে সেই মাছটা তুমি নিয়ে যাও, পুরো বিনা পয়সায়, এক টাকাও তোমাকে দিতে হবে না রতন ভাই। শুধু তুমি একটু চুপ করো, একটু চুপ করো তুমি। কি, তুমি আমাকে টাকার গরম দেখাচ্ছ? কেন? আমি মাছ ফ্রিতে নিতে যাব কেন? আমার কাছে কি টাকার অভাব আছে নাকি?
আমি গরিব মানুষ, আমি কেন টাকার গরম দেখাবো রতন ভাই? আমি তো জানি তোমার কাছে অনেক টাকা আছে।
তাহলে তুমি আমাকে ফ্রিতে মাছ কেন দেবে বললে?
রতন ভাই, ভালোবেসে বলেছি ফ্রিতে দেব।
কেন, তুমি কি আমার বউ না আত্মীয়, নাকি তোমার সাথে আমার ভালোবাসার সম্পর্ক যে তুমি আমাকে ভালোবেসে মাছ ফ্রিতে দেবে?
ভুল হয়ে গেছে রতন ভাই, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও আমাকে।
সেটাই, এবার বলো মাছ কত করে দিচ্ছ?
তিনশো টাকা কেজি।
কি বললে, কত টাকা কেজি?
একশো, একশো টাকা কেজি রতন ভাই, একশো টাকা কেজি।
হুম, দিয়ে দাও এক কেজি।
এই নাও রতন ভাই।
কি হলো, তুমি মাছটার না মেপে দিচ্ছ কেন? দেখে তো মনে হচ্ছে মাছটা এক কেজির বেশি আছে। মাপো, মাপো আগে বলছি।
এক কেজি পাঁচশো আছে রতন ভাই।
হুম, এই নাও টাকা।
থাক ভাই থাক, আজ থাক, পরে একদিন দিও। যখন যেদিন খুশি সেদিন টাকাটা দিও। এখন তুমি এখন তুমি মাছ নিয়ে বাড়ি যাও।
বাকি নিয়ে যাব কেন? হ্যাঁ, এই নাও তোমার টাকা।
বাপরে বাপ, রতন ভাই দোকানে এলে দোকান থেকে আগুন বের হয়। যা রাগী মানুষ, এরকম রাগী মানুষকে মাছ দিতেও ভয় লাগে। কিছু হলে আবার লোকজন নিয়ে এসে আমার দোকান ভাঙচুর করে যাবে। যা রাগী মানুষ, বাপরে বাপ।
বউ, ও বউ, বাইরে এসো, বাইরে এসো তাড়াতাড়ি। কি হলো, কি হলো কি, এখনো আসছো না কেন? ডাকছি শুনতে পাচ্ছ না? বউ, ও বউ।
আসছি আসছি, বলো গো, কি বলবে?
আমি এসে সে কখন থেকে ডাকছি, আর তুমি এই আসার সময় পেলে? হ্যাঁ,
আসলে শুনতে পাইনি গো, শুনতে পাইনি।
কানটা কোথায় থাকে তোমার? হ্যাঁ, তুমি তো জানো আমার বাজার থেকে আসার সময় হয়ে গেছে। তাহলে দরজার কাছে কানটা ঝুলিয়ে রাখতে পারলে না, এক ডাকে শুনতে পেতে?
ভুল হয়ে গেছে স্বামী, আমাকে ক্ষমা করো। আচ্ছা শোনো না, একটু ঠান্ডা ঠান্ডা শরবত করে আনি, একটু শরবত খাও, দেখবে সব ঠিক হয়ে যাবে।
কি ঠিক হওয়ার কথা বলছো? হ্যাঁ, আর আমি শরবতই বা খাবো কেন?
না, আসলে তোমার মাথাটা গরম হয়ে গেছে তো, তাই ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা শরবত খেলে মাথাটা ঠান্ডা হয়ে যাবে।
আমার মাথা গরম? হ্যাঁ, আমার মাথা গরম। আমার মাথা গরম নয়, মাথা তোমার গরম, তোমাদের সবার মাথা গরম। আমার মাথা একটুও গরম নয়। আর তাই আমি এখন গরম গরম চা খাবো। যাও চা করে আনো, যাও যাও।
বলছি এই গরমে আবার গরম চা খাবে?
গরম চা খাবো, হ্যাঁ। কেন, তোমার কোনো সমস্যা আছে?
এই না না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। কি সমস্যা থাকবে? হ্যাঁ, সব ঠিকঠাক আছে। আনছি আনছি গরম গরম চা, তুমি একটু শান্ত হও।
শান্ত হও মানে? তুমি কি বলতে চাইছো আমার মাথা গরম?
এই না না, তোমার মাথা কেন গরম হবে গো? মাথা তো গরম আমার।
সেটাই, আমি আর একবারও এই কথা শুনলে আমি সবকিছু ভেঙে ফেলবো। এই ঘর ভেঙে ফেলবো, এই ঝাঁটা ভেঙে ফেলবো, এই বালতি ভেঙে ফেলবো, সব তছনছ করে ফেলবো। উফ, মাথা থেকে গরম বের হচ্ছে, চুলার মতো গরম বের হচ্ছে, আর পারছি না। পুকুরে গিয়ে একশোটা ডুব দিয়ে আসি।
বলছি তোমার মন কেমন গো? ঠিকঠাক তো?
হ্যাঁ ভালো, কিন্তু কখন খারাপ হয়ে যাবে তা বলতে পারছি না।
তুমি আমার লক্ষ্মী বর, ভালো বর, শান্তশিষ্ট বর। তোমার মতো এত শান্তশিষ্ট বর পৃথিবীতে আর একটাও নেই।
হয়েছে হয়েছে, কি বলতে এসেছো সেটাই পরিষ্কার করে বলো দেখি।
না মানে, মানে আর কি, আসলে আসলে
তোমার সাথে কি এখানে আমি মজা করতে বসে আছি? হ্যাঁ, মানে মানে কি করে যাচ্ছ? যাও এখান থেকে, কিছু বলতে হবে না তোমায়।
আচ্ছা বলছি শোনো না, আজকে আজকে আমার মা আর বাবা আসবেন, একটু মাছ মাংস আর একটু সবজি এনে দেবে গো।
এভাবে বলছে কেন? হ্যাঁ, তোমার কি মনে হয় তোমার বাবা মা আসবে বলে কি আমি বাজার করে আনবো না? ঠিক আছে, তাই মনে হয়েছে যখন, আমি সত্যি বাজারে যাব না আজ।
বিশ্বাস করো আমি এরকমটা ভাবিনি গো। আসলে তুমি কথায় কথায় রেগে যাও তো, তাই বলতে একটু ভয় ভয় লাগছিল আর কি।
কি বললে? আমাকে তোমার ভয় লাগছে কেন? আমি কি তোমাকে ভয় দেখাই নাকি? হ্যাঁ বলো।
না না, তা নয় গো, তা নয়, লক্ষ্মী বর আমার। যাও যাও, এবার যাও তাহলে, দেরি করে বাজার গেলে আবার দোকানিরা ভালো জিনিস দিতে চায় না তো।
হ্যাঁ আসছি।
কি ভাগ্যে যে এরকম একটা মাথা গরম বর পেয়েছি কে জানে। বাবা, মা, তোমরা কেমন আছো? হ্যাঁ রে মা, ভালো আছি।
হ্যাঁ রে মা, তা তোর কি খবর? কেমন আছিস তুই? কতদিন পর তোকে দেখলাম।
আছি ওই আর কি। তোমরা যে ছেলের সাথে আমার বিয়ে দিয়েছো তার সাথে ভালো থাকা যায় না বাবা।
কেন রে মা, জামাই কত ভালো মনের মানুষ, শুধু একটু মাথা গরম, কথায় কথায় রেগে যায়। একটু মানিয়ে নিয়ে চল মা।
হ্যাঁ রে মা, মেয়ে মানুষকে কত কিছু মানিয়ে নিয়ে চলতে হয়।
কেমন আছেন আপনারা? হ্যাঁ ভালোই। আমি কেমন বোকা দেখুন, অবশ্যই ভালো আছেন, তা না হলে জামাই বাড়িতে এলেন কিভাবে?
কথার চিড়ি দেখো, গা জ্বলে ওঠে একেবারে।
মিষ্টির হাঁড়ি, বা যাই তো গিয়ে একটা মিষ্টি খাই। এটা কি? হ্যাঁ এটা কি? কেন বাবা, মিষ্টি। এটা যে মিষ্টি আমিও দেখতে পাচ্ছি। কি ভেবেছেন আমি অন্ধ? আমার চোখ নেই নাকি? এটা কি মিষ্টি এনেছেন? কেন বাবা, রসগোল্লা। আমি রসগোল্লা খাই নাকি যে আপনারা আমার বাড়িতে রসগোল্লা নিয়ে এসেছেন? তুমি রসগোল্লা খাও না সেটা তো আমরা জানি না বাবা। এই মিতু, তুমি বলনি কেন তোমার মা বাবাকে যে আমি রসগোল্লা খাই না, আমি লাল মিষ্টি খাই?
আসলে আসলে মনে ছিল না গো।
মনে ছিল না? এসব মিথ্যে বলছো। আসলে তুমি রসগোল্লা খেতে ভালোবাসো তো, তাই তুমি রসগোল্লা আনতে বলেছ।
না গো না, তুমি ভুল ভাবছো।
কিছু ভুল ভাবছি না, আমাকে তোমরা ভুলভাল বোঝাচ্ছ। বাবা, তুমি একটু মাথাটা ঠান্ডা করো, আমি এক্ষুনি তোমার জন্য লাল মিষ্টি নিয়ে আসছি বাবা। কেন, আমি কি মিষ্টি খেতে পাই না যে আপনারা আনলে তবেই আমার খাওয়া হবে? মিতু, তোমার বাবাকে চুপ করতে বলো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, আমি কিন্তু সব ভাঙচুর করে ফেলবো।
চলো চলো বর, রোদ থেকে এসেছে তো একটু বিশ্রাম করবে, চলো। মেয়েকে বলেছিলাম সহ্য করতে, তুমিও বললে মানিয়ে নিয়ে চলতে, কিন্তু এই মাথা গরম জামাইকে যে মানিয়ে নিয়ে চলা বড্ড কঠিন, তা আমি এখন বুঝতে পারছি।